এই মাদ্রাসার কিন্তু এর সম্পর্ক রসুলের মাদ্রাসার সাথে। রসুলের মাদ্রাসা আবার কোনটা? মক্কার জীবনে রসুলের মাদ্রাসা ছিল দারুল আরকাম, মাদ্রাসাতু দারিল আরকাম। হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মাদ্রাসাটা ছিল রসুলের মাদ্রাসা। যারা মুসলমান হতো, ঈমান আনত, তারা গোপনে গোপনে অতি গোপনে এই বাড়িতে গিয়ে রসুলের কাছে কি শিখত? কোরআন শিখত। কি শিখত? কোরআন শিখত। তো রসুলের মাদ্রাসার এক নম্বর শিক্ষা ব্যবস্থা ছিল কোরআন এবং কোরআনের তাফসির, তা হলো হাদিস। তো রসুলের মাদ্রাসা দারুল আরকামে রসুল সাহাবাদেরকে আল্লাহর কোরআন শিখাইতেন, শিক্ষা দিতেন এবং রসুল এই কোরআনের ব্যাখ্যা হাদিস শিক্ষা দিতেন। আর এই যে আপনাদের এই মাদ্রাসা মোহাম্মদিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা, এখানকার সিলেবাসও কিন্তু কোরআন এবং হাদিস। ছাত্রদেরকে এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, প্রধান সিলেবাস, তার সঙ্গে অন্য অন্য বিষয়ে পড়ানো হয়, কিন্তু মেন সিলেবাস হলো কোরআন। ছাত্রদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, তাদেরকে হাফেজ বানানো হয়, আলেম বানানো হয়। আলেম যারা হয় তাদের সিলেবাসের ভিতর যেমন কোরআন আছে তেমনি হাদিস আছে। সুতরাং এই প্রতিষ্ঠানের সম্পর্ক কার সাথে হলো? রসুলের মাদ্রাসার সাথে। সুতরাং এই প্রতিষ্ঠানের মূল্য অনেক, এই প্রতিষ্ঠানের দামও অনেক। আবার রসুল যখন মদিনায় গেলেন, সেই মদিনায় গিয়েও মাদ্রাসা সুফা মাদ্রাসা, যেটা ছিল মসজিদে নববীর সঙ্গে প্রতিষ্ঠিত, সেই সুফা মাদ্রাসার সিলেবাসও ছিল কোরআন এবং হাদিস। আর এই মাদ্রাসারও মূল সিলেবাস কোরআন এবং হাদিস। সুতরাং রসুলের মক্কার মাদ্রাসা মদিনার মাদ্রাসার সঙ্গে মোহাম্মদিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার সিলেবাস পুরা মিল রয়েছে। অতএব যেই সিলেবাসের ছাত্র ছিল সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম যেই মাদ্রাসার ছাত্র যেই সিলেবাস পড়ে সারা পৃথিবী শাসন করেছেন। আজ আমরা মনে করি হুজুররা মাদ্রাসায় কোরআন শরীফ হাদিস পড়ে কি করবে, কিছুই তো পারে না। আরে বাবা, হুজুরদের আপনারা ছাইরা দেন যে হুজুর আপনারা চালান দেখি, হুজুররাও এই কোরআন হাদিস দ্বারা পুরা রাষ্ট্র চালাইতে পারবে। এক একটা প্রতিষ্ঠান চালাচ্ছে না, সরকারি কোনো অনুদান নাই, টাকা পয়সা নেই, হ্যাঁ কোটি কোটি টাকা খরচ হয়, আমানতদারির সঙ্গে খরচ হয়, এ হুজুররাই তো করে। সেখানে আমাদের মাদ্রাসায় পঞ্চাশ জনের মতো শিক্ষক, পঞ্চাশ জন শিক্ষক, সাড়ে সতেরোশো ছাত্র, আশরাফুল মাদ্রাসা, আপনাদেরই মাদ্রাসা কুষ্টিয়া। তো এই যে চালাইতে দেখেন, চালানোর জন্য কি লাগে না? জ্ঞান বুদ্ধি লাগে না? নিশ্চয় লাগে। একটা প্রতিষ্ঠান যে চালাইতে পারে সুন্দর করে, সে একটা ইউনিয়ন কেন, একটা থানা কেন, একটা জেলার দায়িত্ব সে সুন্দরভাবে পালন করতে পারে। কিন্তু দিন হয়ে গেছে উল্টো। এখন আলেম ওলামার মানেই কি, ধর্ম মানেই রাজনীতি থেকে দূরে, সেখানে কোন রাজনীতির সুযোগ নাই। যাই হোক, সেটা ভিন্ন জিনিস। আলহামদুলিল্লাহ আপনাদের এই মাদ্রাসা যেটা বললাম, রসুলের মক্কার জীবনের মাদ্রাসার সঙ্গে এর সিলেবাসের মিল রয়েছে, আবার মদিনার জীবনের মাদ্রাসার সঙ্গে সিলেবাসে মিল রয়েছে। অতএব এই মাদ্রাসার শিক্ষা কারিকুলামের ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকা উচিত না যে এটা পড়ে কি হবে। আর এই মাদ্রাসায় পড়ে আবু বকর সৃষ্টি হয়েছে, এই মাদ্রাসায় পড়ে ওমর সৃষ্টি হয়েছে, এই মাদ্রাসায় পড়ে আলী সৃষ্টি হয়েছে, এই মাদ্রাসায় এ জাতীয় মাদ্রাসায় পড়ে উসমান সৃষ্টি হয়েছে, এ জাতীয় মাদ্রাসায় পড়ে ওমর ইবনে আব্দুল আজিজ, যারা সারা পৃথিবী শাসন করে গেছেন, এই মাদ্রাসায় পড়ে ইমাম আবু হানিফা সৃষ্টি হয়েছে, এই মাদ্রাসায় পড়ে ইমাম শাফির মতো ইমাম সৃষ্টি হয়েছেন, এই মাদ্রাসায় পড়ে ইমাম আহমদ বিন হাম্বলের মতো ইমাম সৃষ্টি হয়েছে। হ্যাঁ, আল্লাহু আকবার। ইমাম আহমদ বিন হাম্বল, যাকে সেই যুগের বাদশা অনেক নির্যাতন করেছে একটা মাসলার ব্যাপারে, যে কোরআন মাখলুক কি মাখলুক না। ইমাম আহমদ বিন হাম্বল বলেন কোরআন মাখলুক না। কি বাদশা এবং বাদশাহী কিছু লোক তাদের ছিল কোরআন মাখলুক। কেন কোরআন ইমাম আহমদ বিন হাম্বল মাখলুক না এটা বললেন? এই জন্য ওনাকে বেত্রাঘাত করা হয়, জেলে দেওয়া হয়। কিন্তু উনি জেলের পরোয়া করেন নাই, বেত্রাঘাতের পরোয়া করেন নাই। তিনি কোরআন মাখলুক হইতে পারে না, কোরআন আল্লাহর কালাম। আল্লাহ যেমন মাখলুক না, আল্লাহকে কেউ সৃষ্টি করেন নাই। কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহ কারো পিতা না, আল্লাহ কেউ কেউ জন্ম দেয় নাই। এটা হলো ইসলামের আকীদা। হ্যাঁ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সুতরাং ইমাম আহমদ বিন হাম্বল বললেন, কোরআন এটা মাখলুক হতে পারে না, সৃষ্টি হতে পারে না, এটা আল্লাহর কালাম, আল্লাহ যেমন কোরআনও সেরকম। সুতরাং ইমাম আহমদ বিন হাম্বল, এই আহমদ বিন হাম্বল হলো এই জাতীয় মাদ্রাসার ছাত্র, এই জাতীয় মাদ্রাসা থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন। এরকম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, যার নাম আপনারা জানেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, তিনিও ছিলেন এই জাতীয় মাদ্রাসার ছাত্র এবং এই জাতীয় মাদ্রাসার শিক্ষক। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই, ইমাম তহাবি রহমতুল্লাহ আলাই, সুনানে নাসাই, সুনানে আবি দাউদ, এই সমস্ত বড় বড় কিতাবের লেখক, যাদের হাদিস ছাড়া আমরা অচল, আমাদের মুসলমানরা অচল, সারা বিশ্ব অচল, তারাও এই সমস্ত কওমি মাদ্রাসা ছাত্র ছিলেন, শিক্ষক ছিলেন। সুতরাং এ ধরনের কওমি মাদ্রাসাকে ফেলনা কিছু মনে করা উচিত না। এর গোড়া অত্যন্ত মজবুত, এর শিকড় অত্যন্ত মজবুত, এর সম্পর্ক মদিনার সাথে, এর সম্পর্ক রসুলের মক্কার সাথে। সুতরাং মাদ্রাসাকে কোনো প্রকারে ছোট করে দেখার উপায় নাই। দুই নম্বর কথা হলো যে পৃথিবীতে বিভিন্ন ফ্যাক্টরি আছে, বিভিন্ন মাল তৈরি হয়। আপনি ইট কিনবেন, কোথায় যাবেন? ইটের ভাটা, ইটের ফ্যাক্টরিতে পাবেন। এরকম গেঞ্জি কিনবেন, গেঞ্জি তৈরি হয় গেঞ্জির ফ্যাক্টরিতে, লুঙ্গি তৈরি হয় লুঙ্গির ফ্যাক্টরিতে, জুতা তৈরি হয় জুতার ফ্যাক্টরিতে। বেহেশতি মানুষ কোথায় তৈরি হয়? বেহেশতি মানুষ কি স্কুলে তৈরি হয়, কলেজে তৈরি হয়, ভার্সিটিতে তৈরি হয়? বেহেশতি মানুষ তৈরি হয় এ জাতীয় মোহাম্মদিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার মতো শিক্ষা প্রতিষ্ঠান থেকে। যারা এখানে পড়াশোনা করবে তারা হলো বেহেশতি মানুষ। হুজুর এ কথা পাইলেন কোথায়? এ কথা আমার কথা না, রসুলের কথা। যারা কোরআন শেখে, হাফেজও হইতে পারলো না, আলিমও হইতে পারলো না, শুধু কোরআন শরীফ পড়া শিখলো, আর কোরআন যেটা আল্লাহ করতে বলছেন সেটা সে করলো, যা ছাড়তে বলছে সেটা ছাড়লো। রসুল বলছেন সেই লোকটা তো, সেই ছেলেটাও জান্নাতে যাবে, তার পিতা মাতাকেও কিয়ামতের দিন নূরের টুপি পরানো হবে, অর্থাৎ তারাও জান্নাতে যাবে। অথচ হাফেজও হলো না, আলেমও হলো না। মাদ্রাসায় তো ছেলে মেয়েকে দেয় মানুষ হাফেজ আলেম বানানোর জন্য, কিছুই হয় নাই, শুধু কোরআন শিখছে। রসুল বলেন যেই ব্যক্তি মাদ্রাসায় পড়লো, হাফেজ হলো, এবং কোরআন সুন্নাহ অনুযায়ী চললো, শর্ত আমল, তাহলে সে নিজেও জান্নাতে যাবে। কিয়ামতের দিন এমন দশজন লোকের জন্য সুপারিশ করবে যাহাদের যাদের জন্য জাহান্নাম ছিল অবধারিত। তাহলে কি হলো, একজন লোক এই মাদ্রাসার একজন হাফেজ হলো, আজকে দুজন হাফেজ হয়েছে। এরা যদি আমলদার হয় নিজেরাও জান্নাতে যাবে, নিজেদের আরো নিজেদের আত্মীয়দের মধ্যে হইতে আরো দশ দশ বিশ জন লোককে তারা জান্নাতে নিয়ে যাবে। তাহলে এটা জান্নাতের ফ্যাক্টরি হলো না, জান্নাতি তৈরির ফ্যাক্টরি হলো। একটা ইয়াতে কি হলো, দশজন জান্নাতে চলে গেল, এগারো জন, সে সহ এগারো জন। আল্লাহ রসুল বলেন কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন যে আলেম, হ্যাঁ যদি আলেম হইতে পারে, এই ফ্যাক্টরি থেকে আলেম, এই জাতীয় ফ্যাক্টরি থেকে আলেম তৈরি হয়, যদি আলেম তৈরি হয় এবং আমলদার আলেম হয়, নেককার আলেম হয়, হক্কানি আলেম হয়, কিয়ামতের দিন আল্লাহ পাক বলবে, ও আলেম, তুমি আলেম হইছো, যত লোক তোমার কথায় হেদায়েত হয়েছে, তুমি নিজেও জান্নাতে যাও। ওই সমস্ত লোক তাদের সংখ্যা হাজার হাজার হোক, লাখ লাখ হোক, তুমি তাদেরকে নিয়ে তাকবীর বলতে বলতে, আল্লাহু আকবার বলতে বলতে তুমি সবাইকে কালেমার ঝান্ডা হাতে নিয়ে তুমি সবাইকে নিয়ে জান্নাতে চলে যাও। সুতরাং একজন আলেম হাজার হাজার লোককে জান্নাতে নিয়ে যাবে। হাফিজ হুজুর মতো আলেম যারা যারা হয়েছে, হাফিজ হুজুর নিজেও জান্নাতে যাবেন, ওনার সাথে হাজার হাজার লোক জান্নাতে চলে যাবে। তাকবীর বলতে বলতে সদর সাহেব সদর সাহেব বাংলাদেশের বিখ্যাত আলেম, উনি নিজে আলেম হয়েছেন এবং যাদেরকে তিনি হিদায়াত করেছেন, আলেম বানাইছেন, তাদেরকে নিয়ে শত শত হাজার হাজার লোককে নিয়ে জান্নাতে যাবেন। এরকম এক একজন আলেম শত শত হাজার হাজার লাখ লাখ লোককে জান্নাতে নিয়ে যাবে। এই আলেম তৈরি হয় কোথায়? এই আলেম তৈরি হয় এ জাতীয় মাদ্রাসায়। সুতরাং এই মাদ্রাসা হলো জান্নাতি তৈরির ফ্যাক্টরি। এই জান্নাতি তৈরি ফ্যাক্টরিতে যারা আপনারা সাহায্য করতেছেন, যারা অর্থ দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, পরামর্শ, ভালো পরামর্শ দিচ্ছেন, আপনারাও বঞ্চিত হবেন না। যখন এই সমস্ত ফ্যাক্টরির মাল, মানে হাফেজ ছাত্র আলেমরা যখন জান্নাতে যাবে, তখন সামনে দাঁড়াবেন, এই কই যাও? জান্নাতে যাই, কই যাব? জান্নাতে যাও, কি জন্য জান্নাতে যাবা? আল্লাহ পাক আলেম বানাইছিলেন, নেককার আলেম, জান্নাতে যাচ্ছি। আমাদের ভুলে গেলা, আমরা যে টাকা দিতাম, লজিং রাখতাম, আমাদের বলে গেল নাকি কোথায়? তাহলে আল্লাহ এদেরকেও তুমি কি করো, জান্নাতে দাও। তাহলে আপনাদের যারা লজিং রাখেন, যারা মাদ্রাসায় টাকা দেন, এদেরকেও বলবে না, আপনাদের জন্য তারা সুপারিশ করে তারা জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং এই জান্নাতি ফ্যাক্টরি, জান্নাতি মানুষ তৈরির ফ্যাক্টরি, এই জান্নাতি মানুষ তৈরির বাগান, এই বাগানে যারাই পানি দেবেন, যারা এখানে সহযোগিতা করবেন, যারা একে মহব্বত করবেন, দেখবেন তারাও কেউ ঠকবেন না, তাদেরকেও আল্লাহ পাক পরকালে জান্নাত দিবেন। তাদেরকে খালি পরকালে না, দুনিয়াতেই দুনিয়াতেই তার মালের ভিতর আল্লাহ বরকত দিবেন। দান যে করে তার মালের ভিতর আল্লাহ বরকত দেন। প্রথম লাভ হয় তার দানকারীর লাভ, তার মালের ভিতর আল্লাহ বরকত দান করেন এবং দানের মাধ্যমে দানকারীকে আল্লাহ বড় বড় বালা মুসিবত থেকে রোগ হইতে হেফাজত করেন। আর দানকারী সম্বন্ধে আল্লাহর রসুল বলে গেছেন, দানকারীকে কি করবে কিয়ামতের দিন? জান্নাতের আটটা গেট থাকবে, সবগুলা গেট সবগুলা দরজা ডাকতে থাকবে, হেই ফলনা, তুমি আল্লাহর রাস্তায় দান করতা, মোহাম্মদিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা বা এ জাতীয় মাদ্রাসায় দান করছো, এই সমস্ত মাদ্রাসা ছিল কোরআনী মাদ্রাসা, এখানে কোরআন শিক্ষা দেওয়া হতো, রসুলের হাদিস শিক্ষা দেওয়া হতো, সেখানে আলেম ওলামারা পড়াইতো, ছাত্ররা কোরআন শিখতো, সেখানে তুমি দান করতা, তোমার জন্য আজ জান্নাতের দরজা খোলা, কোন দরজায় ঢুকবা আসো। প্রত্যেক দরজা বলবে তুমি আমার কাছে এই দরজাতে ঢুকো, আর এক দরজা বলবে তুমি এই দরজাতে ঢুকো, ও দানকারী তুমি এই দরজা দিয়ে ঢুকো। অতএব আপনি দান করবেন, মনে করেন না মাদ্রাসা খুলে একটা ভিক্ষার ঝুলির হ্যাঁ এরকম খুলে বসছে, এরকম মনে করবেন না। মাদ্রাসা খুলে আপনাদের কপালকে আল্লাহ পাক সুপ্রসন্ন করে দিয়েছেন, কপাল খুলে দিয়েছেন। এর মাধ্যমে দেখবেন এলাকার উন্নতি হচ্ছে, এলাকার মানুষের অর্থনৈতিক উন্নতি হচ্ছে, এলাকার মানুষের আমল আখলাক ভালো হইতেছে, এলাকার মানুষে জান্নাতে যাওয়ার একটা বিরাট একটা সুযোগ পেয়ে যাচ্ছে। এর মাধ্যমে এর ওসিলা আল্লাহ পাক অনেককে মাফ করে দেবেন। কথা আর লম্বা করতে চাই না, রাত অনেক হয়ে গেছে, আমি এখনই দোয়া করে দেব। মা বোনেরা যারা কষ্ট করে এসেছিলেন, মা বোনদেরকে এবং সবাইকে যারা আছি সবাইকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন। মা বোনদের জন্য দুই একটা কথা বলি। রসুল বলছেন মহিলাদের জান্নাতে যাওয়া সহজ। আল মারআতু ইযা সাল্লাত খামসা, একটা হাদিস। মহিলা যখন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অসামা শাহরাহা, রমজান মাসে রোজা রাখে, ও আতাদ বালাহা, স্বামীর কথা মাইনে চলে। আজকাল বেহিলা বেশিরভাগ মহিলা স্বামীর কথা মানতে চায় না, বরং এখন হয়েছে কি জানেন, বউরা তো চাকরি করে, স্বামীর কথা কি মানবে? এখন তো উনি নিজেই তো কামাই করে, যে কারণে কথা শুনবে সেটা ওনার পকেটই ভারী। এখন উল্টা স্বামীরা বউকে মানে, স্বামীকে মানতে চায় না। কিন্তু হাদিসে রসুল বলছেন স্বামীকে মানে, তিন নম্বর স্বামীকে মাইনে চলে। অসল এবং ও আহসানাত ফারজাহা, লজ্জার স্থানের হেফাজত করে, পর্দা মাইনা চলে। পর্দা কথা বললে তো অনেকে ভালো লাগে না। এই কয়েকটা বিষয় যেই মহিলা মেনে চলবে, রসুল বলছেন যে তুমি কোন দরজা দিয়ে জান্নাতে যাইতে চাও, আট দরজা, যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে তুমি জান্নাতে যাবা। সুতরাং মা বোনরা যারা আছেন, আপনাদের জান্নাতে যাওয়া সহজ। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন এবং রমজান মাসে রোজা রাখবেন, স্বামীরকে ভক্তি করবেন, তার কথা মতো চলবেন, আর কি করবেন, আপনার নিজের সতীত্ব রক্ষা করে চলবেন, পর্দা মেনে চলবেন, নিজের পর্দা নিজের হেফাজত করবেন, নিজেকে হেফাজত করবেন, তাহলে আপনার জন্য জান্নাত খুব সহজ। আল্লাহ পাক এই এলাকার সমস্ত লোকদেরকে, আশেপাশের এলাকা যত লোক এলাকার সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন। এই এলাকার যত লোক মারা গেছে আল্লাহ পাক সবাইকে জান্নাত নসিব করেন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। এখানে দোয়া করে দেব। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সবাই কিছু বলবেন সংক্ষিপ্ত আকারে?
আমি কি বলবো, তবু ওই যে
এক আধ মিনিট, এক আধ মিনিট বলেন যে আপনারা আসছিলেন, খুশি হলাম, বলে দেন। এখানে বসবেন?
না না, এখানে আপনি বসেন, আমি ওখানে যাচ্ছি না।
ওটা দাও, দাও। আপনি বসেন, একটু বলেন আর কি, বাস সংক্ষেপ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মোহাম্মদিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা বাৎসরিক ওয়াজ মাহফিল অনুষ্ঠানে আপনারা ভাই বোন সব এই শীতের রাত্রি কষ্ট করে যে আইছেন, এর জন্য আপনাদের অনেক ধন্যবাদ আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে এবং আমাদের ছাত্রদের পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা এই কওমি মাদ্রাসা সে চিনতে চলে, এই মাদ্রাসার জন্য আপনারাই সমস্ত কিছু, এই মাদ্রাসায় আপনারা দোয়া করবেন এবং সহযোগিতা করবেন, যেরকম ভাবে সহযোগিতা করে আসছেন আরও সহযোগিতা করবেন। এখন এই মাদ্রাসার হাল হকিকত অনেকটা উন্নত, ছাত্র সংখ্যা, আমি যখন সভাপতি হই তখন পঁয়তাল্লিশ জন ছাত্র মাথায় করে সভাপতি হই, এখন একশো সত্তর জন ছাত্র। যেহেতু এদের খরচ খরচা এবং শিক্ষকদের বেতন বহু কিছু আপনাদের সহযোগিতা ছাড়া এই মাদ্রাসা চলে না। এই মাদ্রাসা এই স্মরণ দিতে পারি আমি কিন্তু এই বুড়োকালে আমি কিন্তু খুব খুশি। আপনার আপনারা যেরকম ভাবে সহযোগিতা করে এই মাদ্রাসা পরিচালনা করতেছেন, এর জন্য আপনাদের উপর আল্লাহ যেন আপনাদের তৌফিক দান করে। আপনাদের আমরা এই দোয়াটাই করি যে আপনারা আমার জন্য দোয়া করবেন, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, এই ছাত্রদের জন্য দোয়া করবেন। এরা এই যে আজকে আমাদের প্রধান অতিথি সাহেব দুটো ছেলেকে হাফেজ পাগড়ি প্রদান করল, এই চারটেখানি কথা না। আমাদের যারা এই কমিটি পরিচালনা করে, যারা এলাকার এই মাদ্রাসা সহযোগিতা করে, আল্লাহ তাদের এই সওয়াব তাদের প্রতিও
দান করবেন,
দান করবেন। এই বলে আপনারা যে কষ্ট করে আসছেন আপনাদের অনেক ধন্যবাদ। আগামীতে এই মাদ্রাসা চলার এবং এই মাহফিল হওয়ার জন্য দোয়া করবেন, এইগুলো আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন দোয়া হচ্ছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আয় আল্লাহ, গভীর রাত্রে আমরা কিছু গুনাহগার বান্দা তোমার কাছে আল্লাহ হাত তুলেছি, আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, সেই মাগরিবের পর আসরের পর থেকে এই মাহফিলের কার্যক্রম শুরু হয়েছে। আল্লাহ, এই সময় এ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে যত আলোচনা হয়েছে, আয় আল্লাহ ভুল ত্রুটি মাফ করে সবাইকে এই আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করো। আল্লাহ, কোরআনি মাহফিলের ওসিলায়, আমার এই মাদ্রাসার ওসিলায়, হাফেজ ছাত্রদের ওসিলায় আয় আল্লাহ আমাদের সারা জীবনের সব গুনাহকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ছেলে মেয়ে, স্ত্রী সহ সকল আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। জিন্দা মুর্দা সকল মমিন মমিনাতকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের যাদের পিতা মাতা মারা গেছেন, যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, মাকে আর মা বলে ডাকতে পারি না, আব্বাকে আব্বা বলে ডাকতে পারে না, আল্লাহ তাদের পিতা মাতার কবরকে বেহেশতের বাগিচা বানিয়ে দাও। আমাদের সবার মরহুম দাদা দাদি, নানা নানির কবরকে বেহেশতের বাগিচা বানিয়ে দাও। আমাদের মরহুম শ্বশুর শাশুড়ির কবরকে বেহেশতের বাগিচা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের যত আত্মীয় স্বজন কবরে আছেন তুমি ভালো জানো, যার কবরে যেখানেই থাক আল্লাহ সবার কবরকে নূর দ্বারা আলোকিত করে দাও। আল্লাহ, অত্র এলাকার আশেপাশের এলাকার যত মমিন মমিনাত, যত মুসলিম মুসলিমা কবরে আছে আল্লাহ সবার কবরকে বেহেশতের বাগিচা বানিয়ে দাও। আয় আল্লাহ, কবরবাসী বড় খুশি এই মাদ্রাসা পুনরায় চালু হওয়াতে কবরবাসী বড় খুশি। আয় আল্লাহ, কবরবাসীর খুশি যদি আমরা দেখতাম তাহলে আমরাও মাদ্রাসাকে আরও বেশি সহযোগিতা করতাম। আয় আল্লাহ, এই মাদ্রাসা যেন সামনে আরও আগাইতে থাকে, আয় আল্লাহ সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, আশেপাশের কবরবাসীর উপর তুমি রহমত নাজিল করে দাও। মাদ্রাসার ওসিলা এলাকার সমস্ত লোকদেরকে দিনদার হওয়ার তৌফিক দান করো। আশেপাশের সমস্ত লোকদের আল্লাহ অর্থনৈতিক উন্নয়ন দান করো। আয় আল্লাহ, দ্বীনের দিক দিয়ে সবাইকে অগ্রগতি হওয়া লাভ করার তৌফিক দান করো। সবাইকে নামাজি হওয়ার, পরহেজগার মুত্তাকি হওয়ার, ইমানদার হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা এই পর্যন্ত পুষতে যাদের সহযোগিতা, যাদের অর্থ, যাদের জমি আয় আল্লাহ এই মাদ্রাসার কাজে লেগেছে, সবাইকে মাফ করো। যারা এর মধ্যে যারা চলে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের কবরকে বেহেশতের বাগিচা বানিয়ে দাও। মাদ্রাসার মুহতামিমকে আল্লাহ নেক হায়াত দারাজ করো। শিক্ষকদেরকে আল্লাহ তাআলা কবুল করো, ছাত্রদেরকে কবুল করো, কমিটির লোকদেরকে কবুল করো। কমিটির লোকদেরকে আরও বেশি বেশি মাদ্রাসার উন্নয়ন করার জন্য তৌফিক দান করো। আয় আল্লাহ, সবাইকে উস্তাদদের প্রতি, ছাত্রদের প্রতি সবার অন্তরে মহব্বত ভালোবাসা সৃষ্টি করে দাও। আয় আল্লাহ, কোরআনের মহব্বত সবার মধ্যে সৃষ্টি করে দাও। এই কোরআনই মাদ্রাসার ওসিলায় এই এলাকা হইতে সব ধরনের বালা মুসিবতকে দূর করে দাও। আয় আল্লাহ, সব ধরনের অ্যাক্সিডেন্ট হইতে সবাইকে হেফাজত করো। আয় আল্লাহ, এর ওসিলায় আমাদের সবাইকে মাফ করো।
আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে নেককার হওয়ার তৌফিক দান করো। এই মাহফিলে যে সমস্ত ভাই ও বোনেরা উপস্থিত হয়েছিলেন আল্লাহ সবাইকে মাফ করো, সবার দিলের নেক মাকসুদ পুরা করে দাও। মা বোনদেরকেও আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসার সব জরুরাত গায়েবী খাজানা হইতে পুরা করে দাও। আল্লাহ, মাদ্রাসার সমস্ত জরুরত গায়েবী খাজানা হইতে পুরা করে দাও। আয় আল্লাহ, তুমি ফিলিস্তিনি মুসলমান, গাজার মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ, তাদেরকে পাখির মতো মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে, তাদের বাড়ি ঘর বোম্বিং করে ভেঙে দেওয়া হচ্ছে, উড়াইয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ, তুমি ছাড়া তো তাদের কোনো সাহায্যকারী নাই। আল্লাহ, তুমি তাদেরকে সাহায্য করো, জালেমদের হাতকে আল্লাহ গুড়িয়ে দাও। আল্লাহ, আমাদের দেশে অনেক রোহিঙ্গা মুসলমানরা আমাদের দেশে আশ্রয় নিয়েছে। আল্লাহ, জালেমের কারণে, জালেমের জুলুমের কারণে এদেশে আশ্রয় নিয়েছে। আল্লাহ, এই সমস্ত রোহিঙ্গা মুসলমানদের তাদের স্বদেশে সম্মানের সঙ্গে ফেরার তৌফিক দান করো। আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। যারা আমার হাত সাথে হাত তুলেছেন, হায় আল্লাহ, যার হাত পছন্দ হয় তার হাতের ছেলে আমাদের দোয়াকে কবুল করো। এই মাদ্রাসাকে কবুল করো। মাদ্রাসা সভাপতি, সেক্রেটারি সহ সকল কমিটির লোক, মাদ্রাসায় যারা দান করে, মহব্বত করে, সবাইকে কবুল করো। মোতামেম, শিক্ষক সবার হিম্মত সাহসকে বাড়াইয়া দাও, তারা যেন আরও বেশি বেশি মাদ্রাসার ছাত্রদের পিছনে মেহনত করে, ভালো ছাত্র গড়ার জন্য তারা চেষ্টা করে, সেই তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন। আল্লাহ, যারা এই মাহফিলে করার জন্য সহযোগিতা করেছে তাদেরকে আল্লাহ তুমি কবুল করো, তাদেরকে উত্তম জাযা উত্তম বিনিময় দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।